তো ভাই আপনি কি এটার মধ্যে হান দিয়ে সেলাই করছেন না সেলাই করি হামছে ওরে খোদা চোখ দিয়ে এবার দু দিছে কেটা ভাই আমি ডোন মান প্লিজ মুসলমান হিসাবে আরেকজন মুসলমানরা সালাম দিলাম সালামের উত্তর দিলেন না কি ধরনের মানুষ আপনি ভাই মুসলমান কি মোর গায়লা হা যে তোমার সালামের উত্তর দেওয়া লাগবে আর তুমি কইতে আইছো না আইছো সোনা বাট পার সালামের উত্তর চাও কে ডোন মাইন প্লিজ সরি হরিপদ দা কিছু মনে করবে না ভুলে গেছে নমস্কার

এ হালা আবার যায় সেদিন রাতে তোমাক নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি সে থেকে আমার মনটা খুব অস্থির হয়ে আছে কথাটা বড় বুবুক কইছে লড়ুকো কলম তারা তো উল্টাপাল্টা কথা কইছে এক কাম করেন একখান ঢোল ভাড়া করে হাটে গিয়ে কনগা যা আপনি খারাপ স্বপ্ন দেখিছেন বিশেষ করে জহরজান আমি স্বপ্নটা দেখার পর থেকে খালি মনে হচ্ছে যদি স্বপ্নটা সত্যি হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে জন্য সেদিন তোমার কাছে কথাটা কবার জন্য গিয়েছিলাম তুমি তো আমার কোনো কথা শুনবেনই চাও না আচ্ছা আমার কাছে কয়েক কি হবি কুত্তে বিলের কানে কানে ধরে কোয়া দেন গা আপনার স্বপ্ন ফলবি না দারুণ একটা কথা মনে করে দিয়েছে তো কথাটা তো মনেই ছিল না ছোটবেলা দাদির কাছ থেকে শুনেছি কোনো খারাপ স্বপ্ন যদি কুত্তে মধ্যে যায় আর সেই স্বপ্নটা ফলে না দেখো তো বড়বুর কাছে আমি কথাটা করলাম আমার শুধু গাল পাইলো একটা জন্য কথাটা আমাকে মনে করে দিল না তাহলে এখন যান কুত্তে বিলাই খোঁজেন গা কুত্তে বিলাই খুঁজে পাওয়া কঠিন হবে না মানুষ খুঁজে পাওয়া কঠিন কি কো জর্জান তোমার কাছে বসার একটু ইচ্ছে হচ্ছে বসি ও জ্বর জান তোমার তো আরেকটা খবর দেওয়ার ছিল আমি তো গীতের তালিম নেওয়া শুরু করে দিয়েছি গলার সুরটা একটু কম তারপরেও সেদিন আমার গীত শুনে আন্তনু খুব পছন্দ হয়েছে কতি খুব লজ্জা করে তারপর তুমি যদি চাও আমি একটা গীত শুনে বের পারি শুনাই হ্যাঁ শুনাই আমায় বাসায় শোন আমায় বাসাই 아꿀 도리 아버지꿀 나이 래꿀 나이 기나 꿀 나이